বলছেন আসসালাম আলিক শেখ আলু সালামতুল্লাহ ওমে মাইমোনা নাম রাখা যাবে নামের আগে যদি ওমে বসানো যায় তাহলে কি রাখা যাবে জি যাবে তবে এমনি নাম রাখা ওম্মে ছাড়া ওমোন মানে মা ওম্মে মেমুনা মানে মাইমোনার মা এটি কোন আছে সাধারণত আরবিতেটিকে উপনাম বলা হয় নাম বলা হয় না তো বেশি ভালো যে শুধু আপনি মাইমোনা রাখবেন কিন্তু কেউ যদি ওম লাগিয়ে বলে বা আবু লাগিয়ে বলে যেমন বাসার নাম না রেখে আবুল বাসাত অনেকে আছে হ্যাঁ হায়াত নাম না রেখে আবুল হায়াত হাসান নাম না রেখে আবুল হাসান বা আবুল হোসেন জায়জ রয়েছে উত্তম যদিও যে হাসান হোসেন নাম রাখেন কিন্তু আব বা ওম বাপ বা মা লাগিয়ে মানে উপনাম দিয়ে নাম রাখা যাবে বাকর নাম রাখবে কিন্তু আবু বাকর জায়জ আছে কোন উম্মে দলিল তৃতীয় কুলসুম ছিলেন তার নামই ছিল উম্মে কুলসুম জায়েজ আছে জি এই বিষয়টি স্পষ্ট করেছেন যে কনিয় দিয়ে নাম রাখা জায়েজ ইমাম বোকাই রহম এরকম একটি অধ্যায় নিয়ে এসেছেন জি